করে না বলে সাবমিশন করা হলো।
দেখুন, আদালত অবমাননার মামলা যেটা মূলত বাম রাম কং আইনজীবীদের চেষ্টায় একটা আদালত অবমাননার প্রসেস যেটা মহামান্য হাইকোর্টে চলছে, তাতে একটি রুল ইস্যু হয়েছিল, হাজিরা উপস্থিতি দিয়ে প্রমাণ করতে হবে, ব্যাখ্যা করতে হবে যে কেন শাস্তি দেওয়া হবে না, জেলে পাঠানো হবে না ইত্যাদি। তো মহামান্য হাইকোর্টকে পূর্ণ শ্রদ্ধা জানিয়ে সবটাই আমরা কমপ্লাই করেছি। আজ আমার তরফ থেকে বিশিষ্ট আইনজীবী সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সওয়াল করেছেন, সঙ্গে ছিলেন অয়ন চক্রবর্তী, রাহুল মিশ্র এবং বিশ্বরূপ ভট্টাচার্য। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে সওয়াল করেন তার বিস্তারিত আমি একদম বলছি না, কারণ এটা কোর্টের ভেতরের সওয়াল। কিন্তু মূল বিষয়টা হচ্ছে মাননীয় তিন বিচারপতির যে বিশেষ বেঞ্চ, তারা আমাকে এই যে সশরীরে হাজির হতে হবে এই যে বিষয়টি ছিল সেটি থেকে অব্যাহতি দিয়েছেন। অর্থাৎ যেদিন দরকার পড়বে কোর্ট বললে আমার আসতে হতে পারে, কিন্তু এই রুল জারি করে যেটা আমাকে কোর্টে অমুক দিন অমুক সময় আসতে হবে, থাকতে হবে, তার থেকে মহামান্য কোর্ট সওয়ালের পর অব্যাহতি দিয়েছেন। আমার তরফের সওয়াল এখনো শেষ হয়নি। কেন আদালত অবমাননা আমি করিনি বা এই অভিযোগ কেন প্রযোজ্য নয় আমার ক্ষেত্রে, সেই সওয়াল চলছে। দীর্ঘ সওয়ালের পর কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন তার আরও সময় লাগবে, সেজন্য আগামী সোমবার বেলা বারোটায় মাননীয় বেঞ্চ আবার পরবর্তী শুনানির দিন স্থির করেছেন। Thank you.
আচ্ছা, আজকে তো কালিয়াগঞ্জে ইনফ্যাক্ট ইতিমধ্যে তৃণমূল জিতে গেছে, কিন্তু বিরোধী দলনেতা দাবি করছেন যে তাদের যে বিজেপির মডেল সেটা সফল হয়েছে, কারণ একশো নয়টি হিন্দু প্রধান বুথে অন্তত সত্তর শতাংশ হিন্দু ভোট পড়েছে।
এখন ভোট পড়া, আর সেই ভোটটা তো যাচ্ছে তৃণমূলে। নাকের বদলে নরুন পেলাম টাকডুম আডুম ডুম, এটা হচ্ছে বিরোধী দলনেতার বক্তব্যে আমার প্রতিক্রিয়া। নিজেদের জায়গা ধরে রাখতে পারে না, ভোট ধরে রাখতে পারে না। তৃণমূল জিতেছে, জেতার ছিল, বিজেপির ভরাডুবি হয়েছে, দীর্ঘ সময় তো তৃতীয় স্থানে ছিল। আমি সর্বশেষ আনুষ্ঠানিক ফল যেহেতু আমি তার উপর দাঁড়িয়ে মন্তব্য করছি না, কিন্তু তৃণমূলের ভোট পার্সেন্টেজ বাড়ছে, মানুষ আরো ভোট দিচ্ছেন, বিজেপির ভোট কমছে। গত লোকসভাতেও বিজেপির যা ভোট কমছে। বিজেপির এই নেতারা, সেটা কেন্দ্রের নেতারা বঞ্চনা করেন আর রাজ্যের নেতারা কুৎসা করেন এবং তাতে মদত দেন। এই বিজেপিকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করছেন এবং যেহেতু উন্নয়ন, উন্নয়নের রাজনীতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে দু হাত তুলে আশীর্বাদ করছেন। আর সেটা ঢাকতে যারা গতকাল অব্দি বলেছে আমরা হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, আজকে সেই সব বিরোধীদের দেখা যাচ্ছে কুছ নেই কারেঙ্গা। ফলে ওরা শূন্য কপালে লেখা আছে, শূন্যই থাকবে।
কিন্তু Suvendu Adhikari বলছেন যে ভবানীপুরে বিজেপি জিতবে, মেটিয়াবুরুজে গিয়ে দিদিমণি ম্যাডাম।
দেখুন, আপনাদের যদি মনে হয় যে কে কি বলছে তার উপর দাঁড়িয়ে আপনাদের সারাদিন ব্রেকিং চলবে, সে তো ভবিষ্যৎবাণীতেই থাকবে, আর সেগুলো মেলে না। সব একুশ সালে জিতবো, আপকি বার দোশো পার, হেরে গেল। পঞ্চায়েতে আমরা এতগুলো জেলা পরিষদ জিতবো, একটাও জিতলো না, সবকটা জিতেছে তৃণমূল কংগ্রেস। লোকসভায় আসন বাড়বে, বিজেপির কমে গেছে, তৃণমূল বেড়েছে, তারপরেও ভবিষ্যৎবাণী আর আপনারা গুরুত্ব দেন, এটা হতে পারে? বর্ত অতীত অন্য দলে থাকা, বর্তমানে পরাজয়, সেই জন্য একমাত্র ভবিষ্যৎবাণী দিয়ে কিছু কর্মীকে বিভ্রান্ত করে রাখা। যারা দেখতে পাচ্ছেন হারছে, মানুষ প্রত্যাখ্যান করছে বিজেপিকে, তো তাদের ভবিষ্যৎবাণীর কি মূল্য আছে?
আর বাংলার রাজনীতির প্রতীক কি এখন তুলসী গাছ? Suvendu Adhikari সব জায়গায় তুলসী গাছ দিচ্ছেন।
দেখুন, তুলসী গাছ চিরদিনের পবিত্র। এই সমস্ত পাগলামি যত করবে তত বেশি হিন্দুরা বুঝে যাবেন যে এরা হচ্ছে সব মেকি হিন্দু। যারা তৎকাল বিজেপি, দলবদলু বিজেপি, তারা এই হঠাৎ হঠাৎ হিন্দুত্বের কথা বলছেন। যে মেটিয়াবুরুজে একটা ফলের দোকানদারের জায়গায় তুলসী গাছ বসিয়ে দিল, নোয়িং ফুললি ওয়েল, সে লোকটা ফিরে এসে দুদিন বাদে তার রুটি রুজির জন্য তাকে ওখানে বসতে হবে, তাই নিয়ে তুলসী নিয়ে আরম্ভ হলো। আরে ভাই, নিজের বাড়ির ছাদে লাগান না, কে বারণ করেছে? আমরা সবাই লাগাই তুলসী, আমাদের শ্রদ্ধ, কিন্তু তুলসী নিয়ে রাজনীতি করতে হবে এমন দেউলিয়া অবস্থা আমাদের হয়নি। ফলে তুলসী নিয়ে একটা দেউলিয়া রাজনীতি করছেন, লোকে হাসছে।
আর মিড ডে মিলের খাবারটা কুকুরকে খাওয়ানোর নির্দেশ, এটা নিয়ে কি বলবেন?
এটা স্পষ্টভাবে জানতে হবে। কিন্তু যেখানে যা রান্না হচ্ছে সেখানে যদি মানুষের, মানে আমাদের ছাত্রদের যারা খাওয়ার, তারা সবাই খাওয়ার পর যদি কোনো উদ্বৃত্ত কিছু থাকে, সেখানে যদি স্কুলের চারপাশে কোনো যারা যাদের অবলা প্রাণী তারা থাকে, তাদের খাওয়ালে সেখানে কি ক্ষতি আছে? সেটা নিয়ে কার আপত্তি হতে পারে? এটা তো কারুর খাবার কেড়ে করা হচ্ছে না। তো যদি কেউ কোনো ভাবনা থেকে আলোচনা করে থাকেন, আমি বিস্তারিত জানি না, খবর নিতে হবে, কিন্তু কেউ কোনো স্কুল যদি তাদের বাচ্চাদের সব খাইয়ে তাদের কর্মসূচি ঠিকঠাক করে বাড়তি খাবার থেকে এলাকার পথকুকুর বা মানে অবলা প্রাণী যারা আছে তাদের যদি খাওয়ায়, সেটা নিয়ে কার কি অসুবিধা থাকতে পারে? তো মানবিক কাজ।
আচ্ছা, আমি একটা আলাদা।